হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো অনেকদিন পর আজকে চলে আসলাম আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে খুবই সুন্দর একটি প্লেস, যেখানে বাচ্চাদেরকে নিয়ে আপনারা অবসর সময়ে ঘুরতে যেতে পারেন। বাচ্চারা অনেক অনেক খুশি হবে এবং আপনাদেরকেও খুবই ভালো লাগবে। একদম গ্রামীণ পরিবেশ, ফ্রেশ বাতাস যা শরীরকে মুহূর্তের মধ্যে শীতল করে দেয়, সবুজ প্রকৃতি যা সবার হৃদয় ছুঁয়ে যায়, মানুষের মন কেড়ে নেয়। এত সুন্দর একটি জায়গা ঢাকার একদমই কাছে, খুবই কম সময়ে এবং কম খরচে ঘুরে আসতে পারবেন একদম রিল্যাক্সে। এবং যারা পানির মধ্যে ঘুরতে ভালোবাসেন তারা পানিতেও ঘুরে আসতে পারবেন। তো চলেন দেখে নেই এমন কোন জায়গা যা এত সহজে কম খরচে যাওয়া যায়। আমি বলছি সাভার চিড়িয়াখানার কথা। এত সুন্দর একটি জায়গা, আমার ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এত সুন্দর বলেছি এবং কেন এত ভালো লেগেছে। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার বিশ্বাস আপনারা ভিডিওটা দেখার পর যারা ঢাকা আছেন সাভারের আশেপাশে তারা অবশ্যই ওইখানে যাবেন একবারের জন্য হলেও। তো আমরা গিয়েছি সাভার, আমার ছোট বোন থাকেন রেজিস্ট্রি অফিস, মানে সাভার থানার পাশে। তো সাভার থানা থেকে আমরা রিক্সা যুগে গেলাম পাকিজা। পাকিজা থেকে অটো করে অনলি 10 টাকা অটো পার পারসন চলে আসলাম সাভার চিড়িয়াখানায়। এত শর্ট টাইমে এত তাড়াতাড়ি, আর যেহেতু ঈদের পরপর কাজে রাস্তাও ফাঁকা ছিল, কোথাও কোনো যানজট ছিল না। আর এই জায়গাটায় সাধারণত যানজট থাকেও না, আর ছুটির দিন বলে কথা, আরও তো যানজট নাই, তাই খুবই শর্টকাটে খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি সাভার চিড়িয়াখানা। এই যে দেখেন সাভার চিড়িয়াখানা ঢুকেই ফার্স্টে হচ্ছে এই জায়গাটা পড়ে। দেখেন যে জায়গাটার দিকে তাকিয়ে চারপাশে হচ্ছে সবুজ গাছপালায় ভরা। এই যে তার মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা চলে গিয়েছে, কাঁচা রাস্তা। এটা খুব যে খারাপ তা কিন্তু না, যত সামনে আগাচ্ছি তত কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, অপূর্ব। উফ, আমি তো এখানে এসে তার পরিবেশটা দেখে সম্পূর্ণ মুগ্ধ। এই যে বাইক বলেন, অটো বলেন, আপনারা সিএনজি, প্রাইভেট কার নিয়ে এই রাস্তা ধরেই আপনারা চলে যেতে পারবেন। এখান থেকেই কিন্তু চিড়িয়াখানার এরিয়া শুরু, বাট হেঁটে আসলে বেশ অনেক দূর জায়গা হাঁটতে হয়, হেঁটে গিয়ে তারপরে চিড়িয়াখানায় টিকিট করে যেতে হয়। কিন্তু আমরা ইচ্ছে করে এখান থেকে আমরা একটা অটো নিয়ে চলে যেতে পারতাম, কিন্তু ইচ্ছে করে অটোটা নিয়ে এত সুন্দর জায়গাটা আসলে মিস করতে চাইনি, তাই আমরা এখানে মানে সম্পূর্ণ পরিবেশটাও ঘুরে ঘুরে দেখলাম, প্লাস কিছু ভিডিও করলাম এবং ফটোশ্যুট করেছি, যার জন্য আমরা হেঁটে যাচ্ছি। আর সব কিছু তো আসলে গাড়ি থেকে দেখা যায় না, হেঁটে না গেলে আসল মজাটাও পাওয়া যায় না। আমরা খুব এনজয় করছি, আর আমাদের বাচ্চাগুলি দেখেন ওরাও খুব মজা করছে, এত ভাল লাগছে। বিশেষ করে আমার স্মিতা, মানে ঢাকা শহরে বন্দি থাকতে থাকতে হঠাৎ করে এসে এইরকম একটি পরিবেশ পেয়ে ও মহা খুশি। আর গাছগুলিতে প্রচুর কাঁঠাল ধরেছে এবং এই চিড়িয়াখানার ভিতরে প্রচুর কাঁঠাল গাছ, এটা দেখে আমার আরও বেশি ভালো লাগছে। এই যে কেউ কেউ কিন্তু চিড়িয়াখানা থেকে ঘুরেও চলে আসছে। আমরা যে টাইমে যাচ্ছি তখন বাজে বিকাল 4টা, আর যারা আরও আগে গিয়েছে বা সকাল টাইমে গিয়েছে তারা এখন বের হচ্ছে। আর আমাদের মতো আরও অনেকে যাচ্ছে, যদিও এখানে ভিডিও করা নিষেধ, ছবি ওঠানো যাবে বাট ভিডিও করা যাবে না। তার পাশেই হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া, এই জন্যে কিন্তু আমি তারপরেও ফাঁকে ফাঁকে একটু ভিডিও করেছি, যদিও সবগুলি করতে পারিনি। দেখেন কত সুন্দর সবুজ আর সবুজ, এগুলি সব হচ্ছে সেগুন এবং গজারি গাছ, তার মধ্যে আবার বিভিন্ন ধরনের লতা পাতা ঘাস জড়িয়ে আছে, যার জন্য আরো বেশি সবুজ লাগছে। আর ওফ, এই জায়গাটা তো শুটিং স্পট, এই জায়গাটা খুবই সুন্দর, অনেক নাটক ছবির শুটিং হয় এই জায়গাটায়। তো আমরা এখানে বেশ কিছু পিক তুলে নিয়েছি এবং কিছুটা সময় স্পেন্ড করেছি, কারণ অনেক ভালো লেগেছে এই জায়গাটা, এই জন্য অনেকক্ষণ ছিলাম। এটা চিড়িয়াখানার গেটে যাওয়ার একটু আগে আগ মুহূর্তে, তো ওইটা পেরিয়ে আমরা চলে আসছি। এই যে চিড়িয়াখানা কাউন্টারে এসে আমরা টিকিট করে ভিতরে চলে আসছি। চিড়িয়াখানার ভিতরে দেখুন কাঁঠাল গাছ, কাঁঠালে ভরপুর, আর এক পাশে কি সুন্দর একটি বড় পুকুর বয়ে চলেছে। আর এই পুকুরটা আপনি নৌকা বোট দিয়ে ঘুরে বেড়াতে পারেন। আমরা পরে আসবো, আগে চিড়িয়াখানাটা ঘুরে দেখছি। তো ঢুকে কিছু দূর অগ্রসর হওয়ার পর চোখে পড়লো হরিণের খাঁচা। উফ, কি যে সুন্দর সুন্দর হরিণ! আর হরিণ তো দেখতে কার না ভালো লাগে বলেন, হরিণ দেখতে তো অপূর্ব সুন্দর, সো বিউটিফুল। আর এত হরিণ, হরিণগুলি দেখে এত ভালো লাগছে, ইচ্ছে করছিল হরিণগুলিকে ধরে আদর করি। আর ওরা তো খুব শান্ত প্রাণী, ওদেরকে আসলে খুবই ভালো লাগে। আমার যদি সুযোগ থাকতো আমি বাসায় কিনে হরিণ পালতাম, কারণ হরিণটা আমার খুব প্রিয়। আর হরিণের খাঁচার সঙ্গে আর একটি বড় খাঁচা রয়েছে এবং এর মধ্যে রয়েছে এক কালার হরিণ। এই ধরনের হরিণ আমি কখনো দেখি নাই। আর চিড়িয়াখানার ভিতরে এক পাশে হচ্ছে পশুদের খাঁচা, আর অন্য পাশে দেখেন খোলা স্পেস, গাছপালা ভরপুর। ওইখানে গাছের নিচে সিটিং এর ব্যবস্থা রয়েছে। ওইখানে দর্শনার্থীরা এসে পশু পাখি দেখে, প্লাস হচ্ছে ওইখানে বসে বিশ্রাম নেয়, শীতল হাওয়া খায় এবং অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন নেয়, খুবই ভালো লাগে। আসলে আমার খুব ভালো লাগছে এই সাভারের মিনি চিড়িয়াখানায় এসে। একটির পর একটি খাঁচা রয়েছে, আর এটা হচ্ছে মানে ডেকোরেশন করা হয়েছে, একটি স্টোনের কুমির বানিয়ে রেখেছে পানির মধ্যে। এটা কিন্তু সত্যিকারের কুমির না, এবং তার মধ্যে কিছু মাছ রেখেছে, প্লাস কচ্ছপ রয়েছে দুই তিনটা ছোট ছোট। ক্যামেরাতে খুব বেশি একটা ধরা পড়ছে না, কিন্তু বাচ্চারা খুব খুশি। বাচ্চাদেরকে খুশি করার জন্য এটা করা হয়েছে। আর এই যে আরেকটি খাঁচায় অনেক খরগোশ, সাদা খরগোশ, তো দেখতে খুবই ভালো লেগেছে। আর এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। তারপর এই যে দেখেন, মানুষের বেশি বড় কথা হচ্ছে মানে পশু পাখি এখানে খুবই কম চিড়িয়াখানায়, কিন্তু এই যে খোলা একটা জায়গা, ফ্রেশ অক্সিজেন, বাতাস পাচ্ছে, এটাই মানুষের জন্য খুবই মানে আনন্দের। আর চলে আসলাম অজগরের খাঁচায়, দেখি এখানে কি অজগর পাওয়া যায়। দেখেন, আপনাদেরকে শেয়ার করি, ভয়ঙ্কর ধরনের অজগর রয়েছে এই খাঁচায়, যদিও খুব ভালোভাবে দেখানো যাচ্ছে না। তারপর যতটুকু দেখানো যায় ততটুকু আমি দেখাচ্ছি। অনেক মোটা, অনেক বড় অজগর। দেখেই গা ছমছম করছে, মনে হচ্ছে যে আস্ত মানুষ সে গিলে খেয়ে নিবে। এবং কি যে তাকে খাওয়ানো হয়েছে, পেটটা অনেক মোটা হয়ে আছে। তারপর বাকি এরিয়াটা ঘুরে দেখার জন্য চলে আসলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি ওই জন্যে। তো দেখি এখানে কি, ও এখানে ঈগল পাখির খাঁচা। ঈগল পাখির খাঁচায় একটি বড় ঈগল পাখি রয়েছে, অনেকদিন পর ঈগল পাখি দেখলাম। আর এখানে আরও একটি অজগর সাপ, ওফ, এইটাও কিন্তু অনেক বড়, পেঁচানো তো, তারপরেও দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক বড়। তারপর এখানে চলে আসলাম মিউলের খাঁচায়, ভারত থেকে আনা এই মিউল। তো মিউলগুলি দেখে আরো বেশি ভাল লাগছে যে মিউলকে যখন আমি আদর করতে গিয়েছি তখন তারা আদর খাওয়ার জন্যে মাথাটা পেতে রেখেছিল। মানে এইটা যে কি যে ভালো লাগছিল, কি যে শান্ত, হরিণের মতোই শান্ত চুপচাপ প্রাণী। ওদেরকে দেখে মনে হচ্ছিল যে ওরা বলছে যে আমাদেরকে ছেড়ে দাও, আমরাও স্বাধীনতা চাই, আমাদেরকে স্বাধীনতা দেওয়া হোক। আসলে সব পশু প্রাণী স্বাধীনতা চায় এবং স্বাধীন থাকতে পছন্দ করে, কিন্তু আমরা তো ওদেরকে বন্দি করে রাখি, আর এছাড়া তো উপায়ও নেই। তারপর রয়েছে অনেক বড় একটি খামার ছাগলের, এখানে বিশাল একটি ছাগলের খামার। তারপরে এই যে আর এরিয়াটা শর্টকাটে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ছাগলের ব্যাক সাইডে হচ্ছে বাচ্চাদের রাইডসের পোর্শনটা। তো এখানে বিভিন্ন রাইডসের জন্য টিকিট রয়েছে, কাউন্টারও রয়েছে আলাদা আলাদা করে। কাউন্টারে টিকিট করে ভিতরে গিয়ে বাচ্চারা রাইডসে চড়তে পারবে। যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা নেই, আমরা সবাই বড় হয়ে গিয়েছি, কাজেই আমরা আর ভিতরে ঢুকলাম না। আমি বাহির থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম, কারণ আমরা এখন তাড়াহুড়া করছি, আমরা যাব পুকুরে। পুকুরে সবাই হচ্ছে বোটে চড়ে ঘুরে বেড়াবে, তার জন্যে মানে শর্টকাটে ভিডিওটা করে আপনাদেরকে একটু দেখিয়ে আমরা এখন বোটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো যাওয়ার পথে আবারও কিছু মেয়ল আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সাদা মেয়লও রয়েছে, আর মেয়লগুলি আসলে দেখতে খুবই ভাল লাগছে, মায়াও লাগছে আমার ওদের জন্যে। এবং স্মিতা তো যাওয়ার পথেও দেখেন আবারও মিউলের কাছে গিয়েছে, ওদের খুব ভাল লাগছে। প্লাস মিউলের পাশে কিছু এই যে দেখেন গরু রয়েছে, এগুলি সব ভারতীয় গরু। তো গরুগুলিও কি শান্তভাবে আছে, আদর করছে, কিন্তু ওরা আক্রমণ করছে না, আদরটা নীরবে নিবৃতে আদরটা নিচ্ছে। ছোট ছোট বাচ্চারা গিয়ে আদর করছে, মনে হচ্ছে যে ওরা জানে যে ওদেরকে দেখার জন্যে আমরা গিয়েছি এবং ওদেরকে আদর করার জন্যে আমরা গিয়েছি। এটা খুব ভালো লাগছে। তারপর যাওয়ার পথে চোখে পড়লো বানরের বিশাল খাঁচা। এখানে সব বানরগুলি, আর বানর তো আসলে আমরা অহরহ দেখে থাকি, তাই কারো বানরের প্রতি তেমন একটা আকর্ষণ নেই। জাস্ট বানরের সঙ্গে দুষ্টামি করতে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। তো যাওয়ার পথে কিছু কিছু দৃশ্যও কিন্তু রয়েছে। এই যে মানুষকে বসে রেস্ট নেওয়ার জন্য এই যে জায়গাটা করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। কিছু দূর পরপর কিছু প্রাণী বানিয়ে রেখেছে। বাচ্চারা এই প্রাণীতে উঠে ফটোশুট করছে কিংবা মজা করছে। এরিয়াটা বললাম না, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল একটা এরিয়া। আর এখানে চোখে পড়লো একটি পাতার উপর কি সুন্দর একটি প্রজাপতি বসে আছে, আরেকটি প্রজাপতি পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে। তো এটা দেখে খুব ভালো লাগলো, তাই সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে প্রাকৃতিক কোনো কিছু দেখলে খুবই ভালো লাগে, এগুলি সচরাচর আমরা তো কোথাও দেখতে পাই না সাধারণত। অলরেডি 5:30 মতো বেজে গিয়েছে, তাই আমরা খুবই তাড়াতাড়ি দ্রুত বেগে যাচ্ছি, যেহেতু বোর্ডে উঠবো, কয়টায় অফ হয়ে যায় আমরা জিজ্ঞেস করিনি। আর যাওয়ার পথে যে কিছু রাইডসও বাচ্চাদের রয়েছে। আর এটাকে আসলে মিনি চিড়িয়াখানা প্লাস মিনি পার্কও বলা চলে, কারণ বাচ্চাদের জন্য বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে এখানে। আর এই যে দেখেন পুকুরটা কিন্তু অনেক বড়, আমরা এক পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বোট দেখা যাচ্ছে, মানুষ চড়ে বেড়াচ্ছে, একটু জুম করেই দেখালাম। তো এই পাশে আসার পর স্মিতা এবং রিকমা নিচে নেমে গেল, ওরা এখানে ফটোশ্যুট করবে। তো এখানে আমরা বেশ কিছু ফটোশ্যুট করেছি, করে তাড়াতাড়ি আসছি। এদিকে আমাদের গলা শুকিয়ে গিয়েছে, তাই বাচ্চারা এখন আইসক্রিম খাবে, আমার কাছে বায়না ধরেছে। তো ওদেরকে নিয়ে যাচ্ছে, আগে আইসক্রিম খাবো, পরে আমরা বোটে চড়বো। তো এই যে চকবার কিনলাম, চকবার কিনে এখানে চকবার খাচ্ছে। চকবারগুলি 35 টাকা করে নিয়েছে, আর বাহির থেকে তো একটু বেশি নেবে, এটাই স্বাভাবিক। তো আমরা সিরিয়াল দিয়ে বোটে উঠতে হলে সিরিয়াল দিতে হয়, তো সিরিয়াল দিয়ে আমাদের সিরিয়ালটা একটু দূরে, তাই এই ফাঁকে আমরা আইসক্রিমটা খেয়ে নিচ্ছি এবং ঘাটে চলে আসছি। তো এখানে দুই ধরনের বোট রয়েছে, স্প্রিজ বোট একটা মেশিনে চলবে, আর একটা নর্মালি বোট। এই যে এটা হচ্ছে হাতে যারা আমরা নিব তারা হাতে চালাতে হবে, দুইজনে ব্যালেন্স ঠিক রেখে। তো আমরা এটাতেই টিকিট করলাম যে আমরা নিজেরা চালাবো, কখনো চালাইনি তাই। তো বাচ্চারা খুব এক্সাইটেড, এটা খুবই ভালো এবং প্রাইসটাও খুব কম, মাত্র 100 টাকা চারজন, পাঁচজনের বেশি উঠা যায় না। চারটা সিট থাকে নর্মালি, আর যেহেতু রিহাম ছোট তাই আমরা পাঁচজনে 100 টাকায় নিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ব্রিজ বুটের গার্ড, পার পার্সন 50 টাকা করে, তার মানে আমরা পাঁচজন, ওইখানে রিহামকেও টাকা দিতে হতো, তো 250 টাকা নিত মাত্র 15 মিনিটের জন্য। এটাও 15 মিনিট, ওইটাও 15 মিনিট। তো এই তো আমাদের সিরিয়াল চলে আসার পর আমরা বোটে উঠে গেলাম। আমাদের বাচ্চারা তো উফ সো এক্সাইটেড, ওরা আজকে বোট চালাবে। তো এই তো রিকমা এবং স্মিতা বোট চালাচ্ছে, যদিও ফার্স্ট টাইম, আমরা কিন্তু তত একটা ভালো পারিনি। রিকমা, স্মিতা, রিহাম ওরাও তেমন একটা ভালো পারেনি, কিন্তু খুব মজা হয়েছে, মজা পেয়েছে। তারপর ওরা যখন পারতেছিল না তখন আবার ওরা কিছুক্ষণ চালানোর পর আমি আর আমার বোন ঝর্ণা আমরা দুইজন কিছুক্ষণ চালালাম। চালানোর পর <laughs> আবার ওরাই চালাচ্ছে, মানে লাস্ট স্টেজে এসে আমরা খুবই মজা করে চালাচ্ছিলাম এবং খুবই আনন্দ করেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। পানির মধ্যে তো আসলে আমরা পানি এত বেশি লাইক করি, পানি দেখলে পানিতেই নেমে যায়। ইচ্ছে করছিল, পানিটা খুব স্বচ্ছ ছিল, যার ফলে আরও ইচ্ছে করছিল যে পানিতেই নেমে যায়, একটা লাফ দেই, কিন্তু সেই সুযোগ তো নাই আসলে। এখানে পানিতে কাউকে নামতেও দেয় না, গোসল করতেও দেয় না, কিন্তু পানিটা অনেক পরিষ্কার, আসলে কেউ গোসল করে না তো, কাজে খুবই পরিষ্কার। সাভার চিড়িয়াখানার সবচেয়ে মজার জায়গা হচ্ছে এই পুকুরটি। এই পুকুরটির প্রতি সকল দর্শনার্থীদের আকর্ষণ, মানে সবাই খুব মজা পায়। আর আমরা যারা ঢাকা শহরে, আমরা কোথায় এরকম পুকুর পাবো বা কোথায় পুকুরে ঘুরতে পারবো? কাজেই হচ্ছে এই ধরনের কোনো স্পেস বা সুযোগ যদি কোথাও থাকে তাইলে কেউ কি আর হাতছাড়া করতে চায়? মানে আমাদেরই এত ভালো লাগছে এবং আশেপাশে অনেক দর্শনার্থীরা তাকিয়ে আছে এবং অনেকে উঠছে, অনেকে ওঠার জন্যেও দাঁড়িয়ে আছে, আবার অনেকে ভয়ে উঠতে চাচ্ছে না কিন্তু ওঠার খুব আগ্রহ।
ভয় পাচ্ছে, পানিতে সাঁতার যায় না, যদি পড়ে যায়। আর আমাদের আবার ওই আগ্রহটা, ওই ভয়টা আমাদের মধ্যে নেই। আমি আর জর্না সাঁতার জানি, যদিও ওরা তেমন একটা জানে না, স্মিতা একটু একটু হালকা পাতলা পারে। তারপরেও আমরা পানি দেখলেই আমরা যাই। রাখে আল্লাহ মারে কে, একটা কথা আছে না, যদি আমাদের ভাগ্যে থাকে, আমাদের সন্তানদের ভাগ্যে থাকে এখানে পানিতে ডুবে মারা যাবে, তাহলে মারা যাব। আল্লাহর উপরে তো কারো হাত নেই, হায়াত মত আল্লাহর হাতে। কে কখন কিভাবে মারা যাব একমাত্র আল্লাহ পাকেই জানেন। তো বোট থেকে নেমে সঙ্গে সঙ্গে আমরা দ্রুত বেগে হাঁটা শুরু করলাম এবং বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো যাওয়ার পথে এবারও আমরা ওই রাস্তাটা দিয়েই আসছি। তো এসে গেটের বাইরে এসে আমরা এই গ্রামের এই আইসক্রিমগুলি খেলাম। আইসক্রিম আমাকে দেখে মানে লোভ সামলাতে পারলাম না যে 5 টাকা করে, আচ্ছা খেয়ে নেই দেখি। এই আইসক্রিমগুলো আসলে খেতে খুবই মজা হয় গ্রামের। তো আইসক্রিমগুলো খেয়েই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অলরেডি এখন কিন্তু 6:30 বাজে। তো যেহেতু এখন 7টায় সন্ধ্যা হয়, এখন অনেক ফর্সা। তো যেতে যেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।